আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ভয়েস অফ ব্রাদারের পক্ষ থেকে। আমি তোমার ভাই, তোমার আপন মানুষ। আজ তোমার হৃদয়ের কষ্ট নিয়েই কথা বলবো। শুরু করার আগে একটুখানি কথা বলি। যদি তুমি এমন ভিডিও ভালোবাসো যা তোমার মনের ভেতরে অনুভূতিগুলো ছুঁয়ে যায়, তাহলে এখনই ভয়েস অফ ব্রাদার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এখানে আমরা প্রতিদিনই কথা বলি মন, ভালোবাসা, কষ্ট আর জীবনের সত্য গল্প নিয়ে। জীবনের এক সময় আসে যখন তোমার সবচেয়ে প্রিয় মানুষটা তোমার সামনে আর তোমার থাকে না। সে হয়তো অন্য কারো হয়ে গেছে, অন্য কারো সংসারে এখন সে কারো স্ত্রী বা কারো স্বামী নামে পরিচিত। তুমি একা বসে ভাবছ, এটাই কি আমার প্রাপ্য ছিল? আমি কি এতটা খারাপ ছিলাম যে যার জন্য এত কিছু করলাম সে আজ অন্যের ঘরে সুখে আছে? এই কষ্টটা পৃথিবীর সবচেয়ে তীক্ষ্ণ কষ্টগুলো একটা। কারণ প্রিয় মানুষ হারানো মানে শুধু একজন মানুষ হারানো না, মানুষটার সাথে হারিয়ে যায় তোমার আশা, তোমার স্বপ্ন, তোমার হাসি, তোমার নিজের একটা অংশ। তুমি হয়তো এখনো মনে রেখেছ তার প্রথম মেসেজ, প্রথম দেখা, প্রথম বলবাসী বলা, সবকিছু যেন সিনেমার মতো ফিরে আসে প্রতি রাতে চোখ বন্ধ করলে। আর তখনই বুকের ভেতর একটা প্রশ্ন জ্বলে ওঠে যে সে কেমন আছে এখন? সে কি সুখে? সে কি কখনো আমাকে মনে করে? তুমি হয়তো চুপচাপ কাঁদো, কারো সামনে না, একা। রাতে নিস্তব্ধ হয় কান্না গিলে খেমো, যাতে কেউ না জানে তুমি এখনো ভেঙে আছো। কিন্তু ভাই, একটা কথা শোনো, এই কষ্টটা একদিন তোমাকে বদলে দেবে। তুমি বুঝে যাবে ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, এটা কেবল ভাগ্যে লেখা হয়। দেখো, মানুষ যতই ভালো হোক, কখনো কখনো আল্লাহ তার জীবনে কিছু মানুষ পাঠান শুধু শেখানোর জন্য, থাকা নয়। সে হয়তো তোমাকে ভালোবেসেছিল, কিন্তু নিয়তি তোমাদের এক করতে চায়নি, কারণ আল্লাহ জানতেন তোমার জীবনের পরবর্তী অধ্যায়ের আরও বড়, আরও শান্তিপূর্ণ কিছু অপেক্ষা করছে। তুমি হয়তো ভাবছ সে চলে গেছে মানে আমার জীবন শেষ। না ভাই, জীবন এখানেই শুরু হচ্ছে। প্রিয় মানুষ অন্যের হয়ে গেলে তুমি শিখে যাও কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। তুমি শিখে যাও ভালোবাসা মানে সবসময় পাওয়া নয়, ভালোবাসা মানে প্রার্থনা করা দূর থেকেও। তুমি জানো ভাই, যে মানুষটা একসময় তোমার নাম ধরে ডাকত, আজ সে অন্য কারো নাম ধরে ডাকে। এই সত্যিটা মেনে নেওয়া সহজ না, কিন্তু এটা সত্য, কেউই কারোর জন্য স্থায়ী না। সবাই আসে জীবনে একটা উদ্দেশ্য নিয়ে, তারপর সময় হলে আল্লাহ নিয়ে যান অন্য পথে।
তোমাকে ভেঙে দিতে নয়, বরং তোমাকে নতুন তুমি বানিয়ে তুলতে। তুমি যদি এখনো কাঁদছ, জেনে রাখো এই কান্নাগুলো তোমাকে পরিশুদ্ধ করছে। তুমি যতটা কষ্ট পাচ্ছ, আল্লাহ ততটাই তোমার জন্য সহজ পথ তৈরি করছেন। তুমি এখন ভাবছ সে সুখে আছে, আমি কেন কষ্টে? কিন্তু ভাই, সুখ মানে শুধু হাসি না। বাড়ি থেকে যে হাসছে সে ভেতরে হয়তো হাজার কাঁটার মতো অনুশোচনায় ভুগছে। তুমি কষ্ট পাও, কিন্তু তুমি হারাওনি। তুমি একটা শিক্ষা পেয়েছ, একটা শিক্ষা যা ভবিষ্যতে তোমাকে এমন শক্তিশালী করবে যা কোনো মানুষ দিতে পারবে না। ভালোবাসা যখন হারিয়ে যায় তখন অনেকেই ভাবে আল্লাহ আমাকে শাস্তি দিলেন, কিন্তু সত্য হলো আল্লাহ তোমাকে রক্ষা করেছেন এমন একজনের হাত থেকে যে তোমার জন্য উপযুক্ত ছিল না। হয়তো তুমি ভালোবেসেছিলে সত্যি, কিন্তু সে তোমাকে বুঝতে পারেনি। তোমার দোয়া, তোমার যত্ন, তোমার ত্যাগ সবই হারিয়ে গেছে তার অচেনা জীবনে। কিন্তু ভাই, তোমার দোয়া কখনো বৃথা যায় না। যে দোয়া তুমি কেঁদে করেছিলে, আল্লাহ সেই দোয়ার জবাব দিবেন। হয়তো তার মাধ্যমে নয়, কিন্তু এমন কারো মাধ্যমে যে তোমাকে সত্যি ভালোবাসবে। তুমি এখন একা, কিন্তু একা মানেই শেষ নয়। একা মানে নিজের ভেতরের মানুষটাকে চেনার সময়। যে মানুষটা একসময় আমরা ছিল, সে আজ অন্যের আমরা হয়ে গেছে, আর তুমি এখন তোমার আমি তাকে খুঁজে পাটে যাচ্ছ। হয়তো আজ তুমি ভাঙা, কিন্তু একদিন তুমি হাসবে আর বলবে, ধন্যবাদ আল্লাহ, তুমি আমাকে নতুনভাবে বানিয়ে দিয়েছ।
যখন তুমি কাউকে সত্যি ভালোবাসো আর একদিন সে তোমাকে ছেড়ে চলে যায়, তখন মনে হয় সব শেষ হয়ে গেছে, মনে হয় আর কিছুই করার নেই। কিন্তু সত্যি বলতে কি, সেখান থেকেই শুরু হয় তোমার আসল জীবন। কারণ মানুষ তখনই নিজেকে চেনে যখন সব কিছু হারিয়ে যায়। একটা সময় ছিল তুমি ঘুমাতে যাওয়ার আগে তার কথা ভাবতে, সকালে ঘুম থেকে উঠেই ফোনটা চেক করতে। আজও হয়তো অভ্যেসটা যায়নি, কিন্তু এখন স্ক্রিনটা ফাঁকা, তবুও তুমি তাকাও, হয়তো সে একটা মেসেজ দেবে, একটা কেমন আছো বলবে। কিন্তু না ভাই, সেই মেসেজ আর আসে না। তবুও তুমি বেঁচে আছো, তোমার শ্বাস চলছে, তোমার চোখে এখনো আলো আছে, মানে তুমি শেষ হয়ে যাওনি। তুমি ভাঙছ ঠিকই, কিন্তু প্রতিটা ভাঙা টুকরো তোমাকে শক্ত করে তুলছে। এখন সময় এসেছে নিজেকে আবার নিজের করে নেওয়ার। তুমি যতদিন ভাববে সে চলে গেছে, আমি একা, ততদিন তুমি নিজের শক্তিটা খুঁজে পাবে না।
তুমি যদি আজও কাঁদো, কাঁদো, কিন্তু একদিন বলো, এখন আমার পালা। দেখো জীবন কিভাবে বদলে যাবে। তুমি জানো, সবচেয়ে শক্ত মানুষেরা তারাই যারা হৃদয় ভাঙার পরেও ভালো থাকতে শেখে। তারা কারো প্রতি ঘৃণা করে না, বরং নিজের প্রতি ভালোবাসা বাড়িয়ে নেয়। কারণ সময় এসেছে তাকে ভুলে যাওয়ার নয়, সময় এসেছে নিজেকে চিনে নেওয়ার। তুমি যে হাসতেও পারো, তুমি যে কিছু করতে পারো, তুমি যে একা থেকেও শান্ত থাকতে পারো, এইটাই তোমার সবচেয়ে বড় জয়। একদিন তুমি আয়নায় তাকাবে, দেখবে চোখের নিচে ক্লান্তি আছে, কিন্তু সেই চোখে আছে একটা আলাদা জেদ, আমি আর কাউকে হারানোর ভয় পাই না। যে মানুষটা চলে গেছে সে হয়তো তোমার জীবনের গল্পের একটা অধ্যায় ছিল, কিন্তু বইটা এখনো শেষ হয়নি ভাই। তুমি এখনো লেখক, তুমি এখনো তোমার পরবর্তী অধ্যায় লিখতে পারো, আর সেটা হবে তোমার সেরার অধ্যায়। রাতে যখন একা মনে হবে, তখন নিজের সাথে একটু কথা বলবে, বলবে আমি ঠিক আছি, আমি হারাইনি, আমি এখন নিজেকে তৈরি করছি। তুমি নিজের প্রতি যতটা সময় দেবে, আল্লাহ তোমার জীবনে ততটা নতুন আলো এনে দেবেন। কোনো মানুষ তোমাকে পূর্ণ করতে পারবে না, তুমি নিজেই নিজেকে পূর্ণ করতে পারবে। প্রিয় ভাই, তুমি হয়তো জানো না, তোমার এই কষ্টটা আসলে তোমার জন্যেই বরকত। আল্লাহ অনেক সময় আমাদের প্রিয় জিনিসটা কেড়ে নেন, যাতে আমরা তাকে খুঁজি, নিজেকে নতুনভাবে গড়ি। তুমি যদি ধৈর্য ধরো, যদি আল্লাহর কাছে কেঁদে বলো, আমি ভেঙে গেছি, আমায় শক্তি দাও, তাহলে একদিন সেই প্রার্থনা তোমার জীবন ঘুরিয়ে দেবে। তুমি আবার হাসবে, আবার কারোর জন্য দরজা খুলবে। কিন্তু এবার তুমি জানবে, ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, ভালোবাসা মানে সম্মান, শান্তি আর দোয়া। তুমি যখন নিজেকে ভালোবাসবে, তখন পৃথিবীও তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। তুমি হারাওনি ভাই, তুমি শুধু শুরু করছো নতুন করে।
তুমি কি জানো, জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো ঘটে যখন আমরা সবচেয়ে বেশি ব্যথা পাই? যখন তুমি দেখলে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে সে আজ অন্য কারো সংসার করছে, তখন তোমার ভেতরের পৃথিবীটা যেন ভেঙে পড়ল। তুমি হয়তো ভাবলে এটাই আমার শেষ, কিন্তু ভাই, আল্লাহ কখনো কাউকে ভেঙে দেন না ধ্বংস করার জন্য, ভেঙে দেন গড়ার জন্য। তুমি যাকে হারিয়েছ সে চলে গেছে তার ভাগ্যের পথে, কিন্তু তুমি এখনো দাঁড়িয়ে আছো। তোমার বুকের ভেতর একটা জ্বলন্ত আগুন আছে যেটা এখনো নিভে যায়নি। তুমি চাইলে এই আগুনে নিজেকে পোড়াতে পারো, অথবা সে আগুনকে ব্যবহার করতে পারো নিজের ভবিষ্যৎ আলোকিত করতে।
একটা সময় ছিল তুমি কাউকে ভালোবেসে নিজের সময় দিতে, নিজের হাসিটাও ভাগ করে নিতে। এখন সেই সময়টুকু নিজের জন্য দাও। তুমি ভাবো তোমার জীবন শুধু তার মধ্যে সীমাবদ্ধ নয়, তুমি আল্লাহর সৃষ্টি, তোমার ভেতরে অসীম ক্ষমতা আছে। একদিন তুমি দেখবে যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সে তোমার দিকে তাকিয়েও ভাববে, ওর মতো শক্ত মানুষ আমি দেখিনি। তুমি কাঁদো, এটা ঠিক আছে, কিন্তু মনে রেখো প্রতিটা কান্নাই তোমাকে আরো সাহসী করছে। যেই চোখ একদিন ভালোবাসার জন্য ভিজেছিল, সেই চোখ একদিন সাফল্যের আলোয় ঝলমল করবে। কারণ তুমি এখন নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিচ্ছ। তুমি সিদ্ধান্ত নিচ্ছ, আমি আমার অতীতের শিকার হব না, আমি আমার ভবিষ্যতের নির্মাতা হব। কষ্টের সময় মানুষ দুইভাবে বদলায়, কেউ হারিয়ে যায়, কেউ বেড়ে ওঠে। তুমি যদি চাও, তুমি সেই মানুষ হতে পারো যাকে দেখে অন্যরা বলে, ওর জীবনের যত কষ্টই আছুক ও থেমে যায়নি। একদিন তুমি নিজের গল্প শুনে কাঁদবে না, বরং গর্ব করবে, কারণ তুমি জানবে আমি আমার ভাঙা স্বপ্নের উপরে দাঁড়িয়ে নতুন পৃথিবী বানিয়েছি। তুমি জানো ভাই, প্রিয় মানুষ চলে যাওয়ার পর জীবন একটা শূন্যতা আসে, কিন্তু সেই শূন্যতাই আসলে তোমার নতুন যাত্রার দরজা খুলে দেয়। এখন তুমি সময় দাও নিজের স্বপ্নে, নিজের কর্মে, নিজের ইচ্ছায়। আজ যদি তুমি একা থাকো, তবুও তুমি হারোনি, কারণ এখন তুমি নিজেকে ভালোবাসা শিখছ। আল্লাহ তোমাকে ভেঙে দিয়েছেন যাতে তুমি অন্য কারণ নয়, শুধু তার উপর নির্ভর করতে শেখো। তিনি তোমাকে এমন কষ্ট দিয়েছেন যাতে তুমি বুঝো মানুষ নয়, শান্তি শুধু আল্লাহর কাছে। যে মানুষটা একসময় তোমার দোয়ার অংশ ছিল, আজ সেই হয়তো তোমার দোয়া থেকে বাদ গেছে, কিন্তু তুমি তার জন্য দোয়া করো, কারণ ক্ষমা করতে পারা মানেই পরিপক্কতা। এখন তুমি এমন একটা জায়গায় আসবে যেখানে তোমার কষ্টই তোমার শক্তি হয়ে যাবে। একদিন আয়নায় তাকিয়ে হাসবে, বলবে, ধন্যবাদ আল্লাহ, ও আমাকে ছেড়ে গেছে বলে আজ আমি নিজেকে খুঁজে পেয়েছি। তুমি আজ কষ্টে আছো, কিন্তু এই কষ্টই তোমাকে আলাদা বানাবে। তুমি আর আগের মতো নাও, তুমি এখন নিজের সেরা ভর্ষণ হয়ে উঠছ। জীবনে হারানোই মানেই শেষ নয়, কখনো কখনো হারানোই নতুন পথের শুরু। যে মানুষটা তোমার ছিল না তার জন্য কাঁদো, কিন্তু থেমে যেও না, কারণ তুমি যেই দিন নিজেকে ভালোবাসা শিখবে, সেই দিন পুরো পৃথিবী তোমাকে ভালোবাসবে।
যখন তুমি কাউকে ভালোবেসেছিলে, তখন হয়তো নিজের সময়টাও তার হাতে তুলে দিয়েছিলে।
দিন রাত তার কথা ভাবতে ভাবতে নিজের ভেতরের শান্তিটা হারিয়ে ফেলেছিলে। আর এখন যখন সে নেই, তুমি হয়তো ভাবো সব ফাঁকা লাগছে। কিন্তু ভাই, এই ফাঁকা জায়গাটাই একদিন তোমার সবচেয়ে নিরাপদ জায়গা হয়ে উঠবে। একদিন তুমি বুঝবে নিজের সাথে সময় কাটানো মানে একা থাকা নয়, বরং নিজের ভেতরের মানুষটার সাথে দেখা করা। তুমি আয়নায় তাকাবে, দেখবে তোমার চোখে এখন আর অপেক্ষা নেই, আছে এক ধরনের শান্তি, একটা অনুভূতি, হুম, আমাকে আর কেউ বোঝুক সেই প্রয়োজনটা শেষ। তুমি জানো ভাই, সবচেয়ে সুন্দর বিকাশ ঘটে যখন মানুষ একা থাকে। তুমি তখন ভাবো কি করতে ভালো লাগে, কি শিখতে চাও, কোন দোয়া পড়লে মনটা শান্ত হয়। এই সময়গুলোতেই মানুষ নিজের মূল খুঁজে পায়। যে মানুষ একা থেকেও শান্তি পায়, সে মানুষকে আর কেউ ভাঙতে পারে না। একাকিত্ব মানে হল আত্মার সাথে সংযোগ। তুমি যখন চুপচাপ রাতের বেলায় আল্লাহর সাথে কথা বলো, তখনই তুমি বুঝবে এই দুনিয়ায় কেউ নেই, তবুও তুমি একা নও। যে মানুষ আল্লাহর ভালোবাসা অনুভব করতে পারে, সে কখনো একাকী হয় না। ভাই, তুমি হয়তো ভাবো সে চলে গেছে তাই জীবনটা অর্থহীন হয়ে গেছে, কিন্তু না, তোমার জীবন এখনই শুরু হচ্ছে। তুমি এখন জানো ভালোবাসা মানে শুধু কাউকে পাওয়া নয়, ভালোবাসা মানে নিজের ভেতরের মানুষটাকে শান্ত রাখা। তুমি এখন জানো শান্তি কোনো সম্পর্কের ভিতর নয়, শান্তি তোমার নিজের ভেতরে। এখন তুমি যেদিন সূর্যাস্ত দেখো, তুমি বোঝো সব শেষ মানে সব শুরু। তুমি যেদিন কাঁদতে কাঁদতে বলো আমি ঠিক আছি, সেদিন তুমি সত্যিই শক্ত হয়ে ওঠো, কারণ তুমি জানো তোমাকে কেউ ছাড়লে আল্লাহ কখনো ছাড়েন না। একদিন তুমি দেখবে যে মানুষটা তোমাকে কাঁদিয়েছে তার জন্য তুমি দোয়া করছো, কারণ তোমার মন শান্ত হয়ে গেছে। তুমি শিখেছ ক্ষমা করতে, তুমি শিখেছ কৃতজ্ঞ হতে, তুমি শিখেছ জীবন মানে ধরে রাখা নয়, বরং ছেড়ে দিয়ে শান্তি খোঁজা। যে মানুষ একা থেকেও হাসতে পারে সেই আসলে সবচেয়ে মুক্ত। তুমি যদি একা থেকেও শান্তি অনুভব করো, তাহলে বুঝবে তুমি সফল, কারণ তোমার হৃদয়ে তখন কোনো প্রতিশোধ নেই, আছে শুধু প্রার্থনা, আল্লাহ আমাকে এমন বানান যেন আমি আর কখনো ভেতরে ভাঙি না।
কখনো ভেবেছ যাকে তুমি একদিন নিজের জীবনের শেষ পর্যন্ত পাশে রাখার স্বপ্ন দেখেছিলে, আজ সে অন্য কারো সংসারে হাসছে? তোমার রাতের নিঃশব্দ কান্না হয়তো সে শুনতেও পায় না, কিন্তু তবুও তুমি বেঁচে আছো, তুমি হাসছ, তুমি কাজ করছো। তাহলে প্রশ্ন আসে, তুমি কিভাবে পারছো?
এর উত্তর খুব সহজ। তুমি এখন জীবনের আসল মানে বুঝে গেছো। আগে তুমি ভাবতে জীবনের মানে হলো ওর সাথে থাকা, ওর হাসি দেখা, ওর ভালোবাসা পাওয়া। কিন্তু আজ বুঝেছ, জীবনের মানে শুধুমাত্র কারো সাথে থাকা নয়, বরং নিজের সাথে শান্তিতে থাকা। তুমি এখন জানো মানুষ হারিয়ে যায়, সম্পর্ক শেষ হয়ে যায়, কিন্তু আত্মার শান্তি যদি টিকে থাকে তাহলে জীবন কখনো ফাঁকা হয় না। তুমি হয়তো ভেবেছিলে ও ছাড়া তুমি বাঁচতে পারবে না, কিন্তু আজ তুমি বেঁচে আছো। আর শুধু বেঁচে নেই, তুমি শিখে গেছো কিভাবে ভেতরের অন্ধকারে আলো জ্বালাতে হয়। এই কষ্টই তোমাকে বদলে দিয়েছে, তোমাকে গভীর মানুষ বানিয়েছে, যে এখন কাঁদে না, শুধু অনুভব করে। ভালোবাসা মানুষকে অনেক কিছু শেখায়, কখনো হাসায়, কখনো ভাঙে, কিন্তু শেষে শেখায় একটা কথায়, যে সব কিছু হারিয়ে গেলেও তুমি নিজেকে হারাতে পারবে না। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে, সে আসলে তোমার জন্য আল্লাহর পাঠানো একটা পরীক্ষা ছিল। তুমি পাশ করেছো ভাই, তুমি ভাঙনি, তুমি দাঁড়িয়ে গেছো। একটা সময় তুমি চাইতে ও তোমার জীবনে থাকুক, আজ তুমি চাও ওর জীবনে শান্তি থাকুক। এটাই ভালোবাসার পরিপূর্ণতা, যেখানে মালিকানা নেই, শুধু দোয়া আছে। তুমি একে হারাওনি ভাই, তুমি কেবল নিজের অহংকার হারিয়েছ আর ভেবেছ মানবতা। আল্লাহ যখন কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দেন, তখন তুমি ভাবো তিনি তোমাকে কেড়ে নিচ্ছেন, কিন্তু না ভাই, তিনি তোমাকে রক্ষা করছেন। তিনি জানেন তুমি যদি ওর সাথে থাকতে, তুমি কখনো নিজের মূল্য বুঝতে না। এই হারানোটা তোমাকে শিখাচ্ছে জীবন শুধু মেলামেশা নয়, জীবন হলো শিক্ষা, ধৈর্য আর আল্লাহর পরিকল্পনা বোঝা। তুমি এখন বুঝে গেছো ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা একটা পরীক্ষা। তুমি যদি কষ্টের মাঝেও ভালো থাকতে পারো, যদি কাউকে হারিয়ে ফেলেও কাউকে ঘৃণা না করো, তাহলে তুমি সফল। যেই মানুষ ভালোবাসার হারানোতেও শান্তি পায়, সেই মানুষকে আর কিছু ভাঙতে পারে না। একদিন তুমি বুঝবে, যেই মানুষটা চলে গেছে তার উপস্থিতি তোমাকে ভেঙে দিয়েছিল, কিন্তু তার অনুপস্থিতি তোমাকে নতুন করে গড়ে তুলেছে। তুমি আজ জানো তোমার সুখ কারো উপর নির্ভর করে না, তোমার সুখ তুমি নিজেই তৈরি করো, নিজের আত্মবিশ্বাস আর আল্লাহর উপর ভরসা দিয়ে।
ভালোবাসার হারানো কোনো পরাজয় নয়, এটা এক ধরনের মুক্তি। তুমি মুক্ত হয়েছ এমন একজন মানুষের থেকে যার সাথে তোমার কদর ছিল না। এখন তুমি নিজের কদর নিজেই বুঝে ফেলেছ। তুমি এখন জানো, আমি হারাইনি, আমি শিখেছি। যদি কথাগুলো তোমার হৃদয়ে একটু শান্তি আনে, তাহলে ভয়েস অফ ব্রাদার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানে আমরা বলি, যেই মানুষ কষ্ট থেকে শিক্ষা নিতে শেখে, সেই জীবনকে জয় করতে পারে। ভালো থেকো ভাই, আর মনে রেখো, ভালোবাসা চলে যায়, কিন্তু মানুষ যদি ধৈর্য ধরে, আল্লাহ তাকে আরও সুন্দর কিছু দিয়ে পুরস্কৃত করেন।